এটির নাম মফিজুর রহমান মফিজ।
একটু আনকমন। মফিজুর রহমান মফিজ, মাশাআল্লাহ। কেন ওর মফিজ কেন? ও তো বাঘের মতন দেখতে, জ্ঞানী হওয়ার কথা।
বাঘের মতো হলে তো হবে না, মফিজ
ও মফিজ, ওর কোনো কি বুদ্ধি নাই নাকি?
বুদ্ধি মানে গান শোনেন ইউটিভিতে, রূপালী চ্যানেলে মফিজুর রহমান মফিজ নায়কের অভিনয় করে।
আচ্ছা, ইউটিউবে
কুষ্টিয়া থেকে কিনা।
ও নাম টাম দেওয়া হয়েছে গরুর?
গরুর নাম হচ্ছে সুলতান।
গরুর নাম সুলতান, অর্থাৎ একশো ফিট হাটে সুলতান চলে আসছে। বড় বিষয় হচ্ছে সৌন্দর্য, অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর। সালাম আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? একশো ফিট গরুর হাটে চলে আসছি। একশো ফিট গরুর হাটের তুফান তুফান দিয়ে অবস্থা খারাপ বৃষ্টিতে, কিন্তু এরই মাঝে একটু সুন্দর লাগতেছে একটা জিনিস দেখে হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু এসেছে। এটা সম্ভবত গির আর শাহিওয়াল জাতের নাকি ক্রস যেটা বলে আর কি। মাশাআল্লাহ লাল রঙের একটা গরু। একটু যদি একটু দেখাই কাকা, আমি নিজে একটু সরে যাই, যদি একটু দেখাই গরুটাকে, সরে যান আপনি। এটা মাশাআল্লাহ আসলে ওজনের থেকে বড় বিষয় হচ্ছে সৌন্দর্য, অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর, যে দেখবে তারই পছন্দ হবে। এই গরুটার বিস্তারিত আমরা একটু জানার চেষ্টা করব। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কাকা আপনার নাম?
আমার নাম ফারুক, কুষ্টিয়া।
আর কোন জায়গা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু নাকছে ছয়টা।
ছয়টা। আচ্ছা, এটা তো অনেক সুন্দর করে লালন পালন করে, সুন্দর একটা গরু তাই তো?
জি।
এটার কিরকম কি ওজন আছে?
ওজনটা এক পনেরো মণ,
পনেরো মণ। এটা কি মানে লাইভ ওয়েট না মাংসের কথা বলছেন?
মাংসই
মাংসই পনেরো মণ হবে। এটা কতদিন পালছেন?
এগারো মাস।
এগারো মাস। আচ্ছা, এটা মানে কি জাতে পড়ছে মূলত যদি একটু শাহিওয়াল আপনারা বলতেছেন।
সাইয়াল,
আচ্ছা, এটা কি আপনাদের কুষ্টিয়া থেকে কেনা?
কুষ্টিয়া থেকে কিনা।
ও নাম টাম দেওয়া হয়েছে গরুর?
গরুর নাম হচ্ছে সুলতান।
গরুর নাম সুলতান, অর্থাৎ একশো ফিট হাটে সুলতান চলে আসছে। না আসলে নামটা মিলছে কিন্তু, তাই না? সুলতান গরুর সাথে যায় বিষয়টা। আচ্ছা, এটার কিরকম কি দাম চাচ্ছেন একশো ফিট গরুর হাটে?
দাম চাচ্ছে সাড়ে আট লাখ।
সাড়ে আট লক্ষ। তো কত কি হইলে কি প্ল্যান আছে একটু ধারণা?
এখন খরিদ্দার আসি দেখছে, বলছে দাম বলছে সাড়ে পাঁচ পর্যন্ত দাম হয়েছে।
সাড়ে পাঁচ পর্যন্ত দাম হইছে।
জি।
আচ্ছা, কত কি আপনার আশা একটা আছে না, একটা আশা নিয়ে আসছেন,
আশা তো আছে একটু বেশি বেচার,
কত কি মানে চাইছেন তো কত বললেন? সাড়ে আট লাখ।
সাড়ে আট লাখ চাইছে, একটু ছয়ের উপর হলে ছাড়বো।
তো কতটা আশা আছে এত করে ছেড়ে দিব? ছয়ের উপর হলে ছাড়বেন।
জি জি।
সাড়ে পাঁচ বলছে। আচ্ছা, কি আশা করতেছেন? হাটের পরিস্থিতি কি দেখলেন?
হাটের পরিস্থিতি যে দুর্যোগ যাচ্ছে, এই দুর্যোগের মধ্যে হাটের পরিস্থিতি কি বলবো না।
সেটাই তো, ক্রেতা তো নাই হাটে, একদমই ফাঁকা গরু হাট। আমরাও দুই তিন ঘন্টা যাবত ঘুরতেছি, মানে বলতে গেলে আমরা ছাড়া বাইরে কোনো লোকই নেই, এরকম একটা অবস্থা। আচ্ছা মাশাআল্লাহ, এই গরু অনেক সুন্দর, এটা দেখলাম। এরপর বড় গরু আর কি আছে ওই সাইডে? দর্শক ওই সাইডে তো যাওয়া যায়, বাঘের মতন ছাপে একটা গরু, মানে গরু বলা যাবে না, বলতে গেলে এটা বাঘ, এরকম একটা অবস্থা। ওজন যেমন সৌন্দর্য যেমন, সব দিক দিয়ে সেরা একটা গরু। তো এটার কিরকম ওজন আছে?
এটার ওজন আছে আপনার তেরো মণ।
কি কন এত? আরে এত তো না,
বাড়াই করছি, বাড়াই করছি নি, গরুটা দেহটা দেখছেন না, দেহটা এক হারা।
না না, ওটার হিসাব আলাদা, ওটা ওটা মানা গেছে পনেরো মণ, ওটা মানা যাবে, ওটা সেই গরু।
এটা এগারো মন তো হবে,
এরা এরা আট নয় হয়তো দশ হইতে পারে, মিলাই দিলে এরকম হতে পারে।
এগারো মন হয় লাগবে।
এটা কত কি চাইতেছেন?
এটি তো আছে সাড়ে ছয়।
সাড়ে ছয় লাখ।
জি, দাম করেছে এটা চারশো পর্যন্ত হয়েছে।
দাম করছে কত? চারশো পর্যন্ত হয়েছে।
জি,
কত গেলে ছাড়বেন চিন্তা ভাবনা?
পাঁচশোর উপরে হলে ছাড়বো।
পাঁচশোর উপরে হলে ছাড়বেন। মানে কি ক্রেতা এখন আপনি আসছেন কবে?
আসছি আমরা আজ পাঁচ দিন।
পাঁচ দিন হয়েছে আসছেন।
জি,
আচ্ছা, এখন কিরকম কি দাম দর দেখলেন, কম না বেশি বাজারের পরিস্থিতি?
বাজারে পরিস্থিতি আবহাওয়া তো কিছুই বোঝা যাচ্ছে না, লোকজনই তো নাই হাটে।
ওই যে আবার যদি এরকম এক সপ্তাহ থাকে তাহলে কি হবে?
তাহলে গরু আরো বেশি ঠিক যাবো।
বেঁচে বেঁচে যেতে হবে।
হ্যাঁ, গরু কিনাই লাগবে।
দর্শক, গরুটা বেশ সুন্দর আসলে, মানে বাঘের রকম একটা ছাপ আর কি। কাকা, এখন আপনার নাম আর নাম্বারটা একটু দিয়ে দেন, যেহেতু আপনার অনেকগুলো গরু আছে জায়গায়, বড় বড় জাতের গরু।
Zero one seven six four
Zero seven six four
nine উনষাট পঞ্চাশ বাহান্ন।
আবার উনষাট পঞ্চাশ বাউন্ন। বলবো না তো আবার?
না না,
না বলে লাগে তো সমস্যা, পরে অন্য গরুর ব্যাপারে কাছে যাবো।
কোনো ভুল নেই।
আচ্ছা, কাকার কাছে যদি আপনারা কি সুলতান, তাই না?
বডি সুলতান।
হ্যাঁ, সুলতানের জন্য যদি আসতে চান, আমার গরুটা খুব ভালো লাগছে, এই এটা অনেকে পছন্দ করেন, একটু আনকমন।
আর এটির নাম মফিজুর রহমান মফিজ।
মফিজুর রহমান মফিজ, মাশাআল্লাহ। কেন ওরা মফিজ কেন? ও তো বাঘের মতন দেখতে, জ্ঞানী হওয়ার কথা।
বাঘের মতো হলে তো হবে না, মফিজ
ও মফিজ, ওর কোনো কি বুদ্ধি নাই নাকি?
বুদ্ধি মানে গান শোনেন ইউটিউবিতে, রূপালী চ্যানেলে মফিজুর রহমান মফিজ নায়কের অভিনয় করে।
আচ্ছা, ইউটিউবে আমি তো চিনি না কাকা, আপনার মতো মনে হয়। আমি আমি যতটুকু বুঝি, আমার মানে আমার বাবা যেমন আমার সাথে মজা করে, মফিজ মফিজ মানে আমার একটা ডায়লগ আছে, মফিজ ভাড়া তিরিশ, ঠিক আছে, এরকম।
না না, এর নাম আছে মফিজুর রহমান মফিজ।
হ্যাঁ, এমনি কি বুদ্ধিমত্তা কেমন এই গরুর?
এ খুব একটু শয়তান মতো।
আপনি গরুর মালিক হয়ে গরুর শয়তান করতেছেন, ও তো কষ্টে পাইবো কাকা।
না, কষ্ট হবে কি করতে দেখছেন না গো, একটু দুষ্টুমো, কিন্তু ওইটা দুষ্টুমো করে না।
ও আসলে দুষ্টামি করতেছে অনেক। ও তো অনেক ভদ্র, আমি ওরা দেখে ভয় লাগে
ওর ওর গার ফার কিছু করবি না।
আসলে। অনেক সুন্দর মাশাআল্লাহ। দর্শক, অনেক মজা করলাম। তো একশো হাটের বেশ সুন্দর একটা গরু দেখলাম এখন পর্যন্ত। আর আশেপাশের পরিস্থিতি যদি একটু দেখাই, তুফানে অবস্থা খুবই খারাপ। এই দিকটাতে আছে অনেক গরু, বাট গরু দেখার মতো বা দর্শক বা যেটাই বলি একদমই কেউ নেই। আমরাই মানে শরীর পুরো ভিজে গেছে, মানে এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, মানে আশেপাশে মানে অবস্থা খুবই খারাপ। আমরা চেষ্টা করতেছি সর্বত্র আপনাদের দেওয়ার জন্য আপডেট, বাট আপনাদের একটু বুঝতে হবে প্রচুর পরিমাণ বৃষ্টি, মানে টিকে থাকা যাচ্ছে না। শরীর কিন্তু দেখতেছেন হয়তো পুরো ভিজে শুকায় গেছে, আল্লাহ জানে জ্বর যদি আসে তাহলে কিন্তু আপনাদের আর আপডেট দিতে পারবো না। তাও চেষ্টা করবো ইনশাল্লাহ, এখান থেকে আরেক হাট, আরেক হাট থেকে আরেক হাট, এভাবে আমাদের কার্যক্রম চলতে থাকবে। আপনারা শুধুমাত্র আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।